আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে আসছি সেখান থেকে আপনারা ডুফলো ব্যাকলিংক পাবেন এবং এটা দ্রুত গুগল ইন্ডেক্স হবে। তো বন্ধুরা, এই সাইটের ডিটাও ভালো আছে, সাইটের উপরে ডি আছে এবং এখান থেকে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য ভালো হবে। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যদি এই সাইটটির মধ্যে লগ ইন না করতে পারেন, যদি ব্রাউজ না করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে হয়তো কান্ট্রি লক থাকতে পারে। সেই জন্য আপনারা এক ফ্রি VPN use করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ইউজ করি, এটা একটা ফ্রি VPN Google extension. আপনারা চাইলে এরকম একটা এক্সটেনশন, গুগল ক্রোমি এক্সটেনশন, যেটা VPN, আপনারা এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, একটা হচ্ছে সাইন আপ, একটা হচ্ছে লগ ইন। তো আমরা সাইন আপে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে আরেকটা এই যে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা, এখানে আপনার ডিটেলস দিয়ে দিবেন, ইমেল সহ ডিটেলস দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে I am not robot এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে I have read accept the term, এটা এখানে ক্লিক করে দিবেন। তারপরে বন্ধুরা এখানে রেজিস্টারে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ইমেলে একটি মেইল পাঠিয়েছে তারা, সেই মেইলে একটি লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মেইলটা চলে আসছে। এখন আপনার এই যে কমপ্লিট, এই দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ম্যান আইকন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো এখানে বন্ধুরা এখানে নেম দিয়ে দিতে পারেন,
বন্ধুরা একটি প্রোফাইল ইমেজ দিতে পারেন, এখানে একটা ব্যানার ইমেজ দিতে পারেন। তো বন্ধুরা এখানে অনেক অপশন আছে, আপনি এখানে কি আপনার বায়ো দিতে পারেন, সামারি দিতে পারেন। আমি যত আমার সময় কম, আমি এত কিছু দিব না এখানে।
আমি যে সংক্ষিপ্ত এটি শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা আপনার প্রোফাইল এখানে আপডেট হয়ে গেল।
এখন বন্ধুরা এই যে দেখেছেন আইকন, এখানে আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে মাই প্রোফাইল এখানে যাবো। আবার এখানে আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে say something to the community, মানে এখানে আপনি একটা পোস্ট করতে পারবেন। Say something to the community, এখানে কি আপনি পোস্ট করতে পারবেন। তো আপনি কি বিষয়ে পোস্ট করবেন, আপনি যে কোনো বিষয়ে পোস্ট করতে পারেন। তো বন্ধুরা এখানে চ্যাট জিপিটিতে এসে আপনি এখানে বলতে পারেন যে একটা এখানে পোস্ট লিখে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শর্ট পোস্ট এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই যে এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আমাদের ওয়েবসাইটে এখানে দিতে হবে। তো ওয়েবসাইটে এইভাবে দিলে হবে না, আমরা একটি HTML কোডের মাধ্যমে দিতে হবে আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি কোড, এই যে আপনারা ঠিক এই ট্যাগটা এখান থেকে যেভাবে দেওয়া আছে সেই ট্যাগটা এইভাবে কপি করে আপনারা দিতে হবে। এই ট্যাগ যেরকম আছে সেরকম দিতে হবে। তারপরে এখানে যাবেন, এখানে গিয়ে আপনি এখানে আপনার সাইটটি দিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ট্যাগ দিয়ে সাইটটি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আপনি চাইলে একটি ইমেজ দিতে পারেন। তো এখান থেকে একটি ইমেজ দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে পাবলিক, আপনি যখন পোস্ট করবেন তখন এখানে পাবলিক লেখা থাকতে হবে, নাহলে কিন্তু আপনার এটা পাবলিক হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন পোস্ট, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এই যে your post has been posted. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি যে সাইটটা দিয়েছিলাম, যেই ট্যাগের মাধ্যমে, যে HTML ট্যাগের মাধ্যমে একটি আমরা আমাদের ওয়েবসাইটে এখানে দিয়েছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিকেবল হয়ে গেল। আমরা যদি এখন এটাকে ইন্সপেকশন করি তাহলে দেখতে পাবো বন্ধুরা এখানে এই যে আমাদের ওয়েবসাইটটা, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, যাতে করে আপনি বুঝতে পারেন এটা নো ফলো। যেহেতু নো ফলো লেখা নাই তাহলে এটা একটি dofollow backlinks. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যদি ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ওয়েবসাইটে নিয়ে আসলো ক্লিক করার পরে, তার মানে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে, এতে করে আপনারা উপকৃত হয়েছেন। আর ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আল্লাহ হাফেজ। বন্ধুরা শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আল্লাহ হাফেজ।
বন্ধুরা আরেকটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আপনার এই সাইটটির ডিআরটা চেক করব। আপনাদেরকে দেখাবো যে এই সাইটটির ডিআরটা কীরকম এবং আপনার ওয়েবসাইটের সাইটের অ্যাড্রেসটা খুব স্পষ্টভাবে দেখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 77 অর্থাৎ 77, এই ডোমেন রেটিং হচ্ছে 77, তার মানে একটি হাই ডিএ সাইট এবং হাই ডিআর সাইট। সেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা উপভোগ করছেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু না হলেও উপকৃত হয়েছেন। আর সেজন্য বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।